ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজ শেষ করেছে বাংলাদেশ, যেখানে মিরপুরে ওয়েস্ট ইন্ডিজকে 2-1 ব্যবধানে সিরিজ হারিয়েছে টাইগাররা। এবং এই সিরিজটা শেষ করে এখন দুই দলের সামনে টি-20 সিরিজ। দুই দলই চাইবে টি-20 সিরিজটা জেতার জন্য, কারণ বাংলাদেশ অলরেডি অত্যন্ত সুন্দর খেলছে টি-20-তে, তারা অবশ্যই ধারাবাহিকতা বজায় রাখতে চাইবে। অপরদিকে ওয়েস্ট ইন্ডিজও ওয়ানডে সিরিজ হারার প্রতিশোধ নিতে চায় টি-20-র মাধ্যমে। সেক্ষেত্রে দুই দলের জন্যই গুরুত্বপূর্ণ, পাশাপাশি দুই দলের জন্যই 2026 টি-20 বিশ্বকাপের প্রস্তুতি ভালোভাবে নেওয়ার একটা সুযোগ এই সিরিজটার মাধ্যমে। তাই এই সিরিজটার প্রথম টি-20 ম্যাচ কবে অনুষ্ঠিত হবে, কোথায় অনুষ্ঠিত হবে, সব কিছু জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখেন, তাহলে মূলত জানতে পারবেন বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার প্রথম যে টি-20 ম্যাচ, সেই ম্যাচটির সময়সূচি। বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার প্রথম টি-20 ম্যাচ অনুষ্ঠিত হবে 27শে অক্টোবর। 27শে অক্টোবর দুই দল প্রথম টি-20 ম্যাচ খেলবে চট্টগ্রামে। চট্টগ্রামের স্টেডিয়ামে মূলত এই ম্যাচটি অনুষ্ঠিত হবে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময়, যেহেতু বাংলাদেশে খেলা সেহেতু বাংলাদেশ সময় এই ম্যাচটি অনুষ্ঠিত হবে সন্ধ্যা 6টায়। এবং বাংলাদেশ অবশ্যই চাইবে সন্ধ্যা 6টায় চট্টগ্রামে ভালো কিছু করতে। অপরদিকে বাংলাদেশকে হারানোর জন্য এই ম্যাচটিতে লেগ স্পিনার যুক্ত করেছে, অনেকগুলো স্পিন বল যুক্ত করেছে চট্টগ্রামের উইকেটে, মানে চট্টগ্রামের জহুর আহমেদ স্টেডিয়ামের উইকেটে স্পিন বান্ধব হবে এমনটাই ধারণা করছে ওয়েস্ট ইন্ডিজ। অপরদিকে বাংলাদেশ স্পেস এবং স্পিনের সমন্বয়ে দল গুছাবে।